স্কুলে মনে ভোট একটু আশীর্বাদ করবেন।
এখানে আমরা বামফ্রন্ট পার্টি, পশ্চিম 25 বছর CPM party.
CPM vote পাইব নি?
কোথা একটাও হাত নেই, শেষ মনে হয়।
কংগ্রেসে?
কংগ্রেসে আশা কম।
আশা কম।
আর ত্রিপুরাতে আশা কম, অন্য মানে কোথায় না, আমি তো এখানে হরে বাবু, আমি
ঠিক আছে।
আমি
কে শম্ভু? আমি শম্ভু।
মানিক বাড়ি।
খুব আদর করতে পারে।
হ্যাঁ, মা দেখে না, দেখে না তো।
আমি প্রার্থী।
দেওয়া হইব নির্বাচনের পরে, যারা নির্বাচিত হবে। আপনারা আশীর্বাদ নিয়ে। আমাদের পঞ্চায়েত সমিতিতে প্রার্থী আছে প্রায় আমাদের এই 38 জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে 11 জন। তার মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য বিরোধীদের রয়েছে পাঁচজন। এবং জেলাতে আমাদের জেলা পরিষদের আমাদের 38 জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে তিনটি আসন রয়েছে। সেই তিনটি আসনের মধ্যে আমাদের দল প্রতিদ্বন্দ্বিতা করবে এবং বিরোধীদের সংখ্যাও আছে, বিরোধীদের প্রার্থী তিনটি। এই তাদের এই নির্বাচনে আমরা তাদেরকে বিজয়ী করার জন্য, আমাদের দলের প্রার্থীকে আমরা বিজয়ী করার জন্য আমরা দলে দলে সবাই মিলে মণ্ডলের পক্ষ থেকে, জেলার পক্ষ থেকে এবং রাজ্য স্তরের পক্ষ থেকে সবাই আমরা এই নির্বাচনের প্রচারে আমরা অংশগ্রহণ
কোন দলের সঙ্গে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা হবে? মানে বিরোধী কোন দল রয়েছে আপনাদের সঙ্গে?
বিরোধী এখন যারা এই নির্বাচনে আমাদের দলের বিপক্ষে যারা অংশগ্রহণ করছেন, আমরা মনে করি না বিরোধীর আজকে পর্যন্ত কোনো নির্বাচনের প্রচারগুলি তারা, তাদের চেহারা দেখা যায়নি। শুধু তারা নির্বাচনের নমিনেশন সাবমিট করেছে, মনোনয়নপত্র তারা দাখিল করেছে, কিন্তু তাদের ফ্ল্যাগ, ফেস্টুন বা তাদের প্রচার বা তাদের বাজার সভা থেকে শুরু করে বিভিন্ন রকমের একটা নির্বাচন যদি কন্টেস্ট করতে গেলে বিভিন্ন রকমের একটা দলের রাজনৈতিক কর্মসূচি রয়েছে, কিন্তু সেই কর্মসূচিগুলি বিরোধীর কোনো কর্মসূচি আমরা আজকে পর্যন্ত দেখা যায়নি। তাই আমাদের কোনো ধারণা থাকবে না যে এই নির্বাচনে জোলাইবাড়ি 38 বিধানসভা কেন্দ্র থেকে কোনো বিরোধীরাই তারা মানুষের সমর্থন পাবে না, আমাদের বিশ্বাস।
Thank you, sir.